নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা কৃষ্ণ নামের ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা কি জানেন কৃষ্ণ নামের কি মহিমা? যেজন কৃষ্ণ নাম করে তার জীবনে কি পরিবর্তন হতে চলেছে? এরকমই একটা সত্যি ঘটনা আজকে আপনারা শুনতে পারবেন। যদি ঘটনাটা ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটা লাইক দিন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। একটি এটা একটি সত্য কাহিনী। একবার এক নারীর মন শ্রীকৃষ্ণের ভক্তির প্রতি উঠে গিয়েছিল। তিনি শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তিনি দিনরাত তার নাম জপ করতেন। কিন্তু একদিন তার আট দশ বছরের ছেলে বাড়ির ছাদ থেকে উঠোনে পড়ে যায়। তার সেই রক্তভেজা ছেলেকে দেখে সে ক্ষিপ্ত হয়ে দৌড়ে তাকে কোলে নিয়ে ডাক্তারখানার দিকে বেরিয়ে যান দৌড়ে। এই সময় তিনি ছাড়া বাড়িতে কেউ ছিলেন না। ছেলের এমন অবস্থা দেখে তিনি ভগবানকে দোষারোপ করতে থাকেন। আমি দিনরাত তোমার নাম জপ করি, তোমার পুজো করি, তাহলে কানহা কেন আমার ছেলেকে এমন কষ্ট দিলে? এই বিভ্রান্তির মধ্যে ডাক্তার সাহেবের ক্লিনিকে এসে হাজির হন। ডাক্তার তাকে চিকিৎসা করে বললেন, তোমার ছেলের কোনো গুরুতর ক্ষতি হয়নি, এই ক্ষতিটিও এই ক্ষতিটিও কয়েকদিনের মধ্যেই সেরে যাবে এবং তাকে ওষুধ দেওয়া হয়েছিল। কিন্তু সেই দৃশ্য বারবার মনে পড়লে মায়ের মন কেঁপে ওঠে। তাই একজন মায়ের মন ভগবানের শক্তিকে চ্যালেঞ্জ করেছিল যে কেন তিনি আমার ছেলের সাথে এমন করলেন। যখন
যখন আমি ভগবানের দিনরাত শ্রীকৃষ্ণের নাম জপ করেছি, সে বুঝতে পারছিল না যে এমন তার অস্বস্তিকে এখন কিভাবে বিশ্বাস করবে, শ্রীকৃষ্ণের প্রতি তার বিশ্বাস আবার কিভাবে জন্মাবে। এবার দেখুন আপনারা শ্রীকৃষ্ণের লীলা। একই দিন সন্ধ্যার সময় টিভিতে একজন মহাত্মার উপদেশ আসছিল, উপসরি উপদেশ আসছিল, ঈশ্বর কারুর উপর আশা কষ্টকে থামাতে পারে না, কিন্তু তার নাম জপ করলে ভগবান আপনাকে এতটা শক্তি দেন যে আপনি সহজেই সেই সংকট কাটিয়ে উঠতে পারেন, আপনিও সুস্থ হয়ে উঠবেন। ঈশ্বর আপনার পথ সহজ করে দেন। তাই ঈশ্বরের নাম জপ করতে হবে। এই বয়ান শোনা মাত্রই সেদিনই সমস্ত ঘটনা চোখের সামনে ভেসে উঠল ওই মহিলার। সেদিন তার ছেলে যেখানে উঠোনে পড়েছিল সেখানে একদিন আগেই পাইপটি সরানো হয়েছিল, আর তার হৃদয় কেঁপে উঠল এই ভেবে যে যদি পাইপটি এখানে থাকতো তাহলে ছেলের আরও বড় কোনো ক্ষতি হতে পারত। এরপর তার হাত আপনা থেকেই তার পেটে চলে গেল। তার মনে পড়ল কয়েকদিন আগেই তার পেটে অপারেশন করা হয়েছিল। আমি একটি বালতি পর্যন্ত তুলতে পারি না, কিন্তু কুড়ি থেকে বাইশ কেজি ওজনের একটি ছেলেকে কোলে নিয়ে আট আট কিলোমিটার দৌড়ে এসেছিলাম। আমি কীভাবে ডাক্তারের ক্লিনিকে ক্লিনিকে পৌঁছালাম? ঈশ্বর ছাড়া কেউ আমাকে এমন শক্তি ও সাহস দিতে পারবে না।
सॉरी, बहन मम्मा को पता ही नहीं चला कि कल रात आंख कब लग गई।
এখন তার মনে পড়ে গেল যে ডাক্তার যে রোজ তিনটে পর্যন্ত ক্লিনিকে ক্লিনিকে থাকতেন, কিন্তু ওই দিন চারটে পর্যন্ত ক্লিনিকে ছিলেন, যার কারণে সময় মতো ছেলের চিকিৎসা করা সম্ভব হয়েছিল।
तो क्या हुआ अगर कल रात को आपको लोरी नहीं सुनाई? मेहर मम्मा अब आपको गुड मॉर्निंग सॉन्ग सुनाएंगी।
সময় মতো ছেলে চিকিৎসা শুরু হয়েছিল। কোনো ঐশ্বরিক শক্তিই হয়তো তাকে থামিয়ে দিয়েছে কিনা কে জানে। এই সমস্ত ঘটনার মনে পড়ে তার মনে সমস্ত সংশয় দূর হয়ে যায় এবং সে দ্রুত গৃহে মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণকে প্রণাম করে বলে, কানহা, আমার পুত্রকে রক্ষা করার জন্য আমা আপনাকে ধন্যবাদ। এবং পুনরায় শ্রীকৃষ্ণের নাম জপ করতে থাকলেন। তার মনে হলো
তার মনে হলো শ্রীকৃষ্ণের মূর্তি মৃদু হাসছে। জয় শ্রীকৃষ্ণ, জয় বাসুদেব কৃষ্ণ নমঃ। যারা যারা শ্রীকৃষ্ণের পুজো করেন, রোজ শ্রীকৃষ্ণের কাছে শুধুমাত্র তুলসী পাতা অর্পণ করলেও সেই পুজো সফল হয়। শ্রীকৃষ্ণ কোনো রকম ভোগ নিবেদন না করলেও হয়, একটি জল বাতাসা দিয়ে একটু তুলসী পাতা অর্পণ করুন, তাহলেই হবে। কমেন্টে যারা লিখছেন ভালো লেগেছে ভিডিওটা, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।